আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা, তাসদিদে ওয়াকফের নিয়ম। তাসদিদে দম ফেলিলে বা পড়িতে দুই অক্ষরের সময় এক অক্ষরে লাগিবে। লা ওয়াকফে আলাইহি, দম ফেলানো যাবে না, নিচে কোনো ওয়াকফ থাকলে পুনরায় পড়তে হবে না। এই লা, এই লা অক্ষরটা কোরআনুল কারীম যেখানেই আপনারা পড়তে পড়তে পাবেন ওখানে এসে ওয়াকফ করা যাবে না, ওয়াকফ করা নিষেধ, এখানে এখানে ওয়াকফ করা যাবে না। কিন্তু এর নিচে যদি আবার এই যে দেখুন এই লা, এই নিচে আছে ওয়াকফেতাম, অর্থাৎ শূন্য, এই ওয়াকফেতাম থাকলে তখন সেখানে ওয়াকফ করা যাবে। সবাই ভালোভাবে খেয়াল করুন, শুধু লা থাকলে সেখানে ওয়াকফ করা যাবে না। এখানে দেখুন কফালিপ যাবর ক, লাম যাবর লা, ক লা, ফা যাবর ফা, ফা মিলবে লামের সাথে ফাল, ক লা ফাল, হা যাবর হা, হা মিলবে কফের সাথে হক, পরের কফে পেশ কু, হক কু। এখানে আসছে লা, নিচে অকফেতাম, এখানে ওয়াকফ করা যাবে, মিলিয়েও পড়া যাবে। ওয়াকফে তাসদিদ আসছে, এখন আমরা কীভাবে পড়ব? এখানে দেওয়া আছে হাক্কু, কিন্তু আমরা করবো ওয়াকফ। ওয়াকফ করলে কলা ফাল হক, অর্থাৎ আমরা জানি তাসদিদ হরফ দুইবার পড়তে হবে, প্রথম ডান দিকের হরফে ধরবে, পরের হরফে যা আছে তার সাথে মিলবে। তাহলে পরের হরফে আছে কু, হাক্কু, কিন্তু এখানে ওয়াকফ হওয়ার কারণে এই কু বাদ হয়ে যাবে, অর্থাৎ এই পেশ বাদ হয়ে যাবে, জবর জের পেশ যাই থাকবে অথবা দুই জবর দুই জের দুই ফের যাই থাকুক বাদ হয়ে যাবে, সব কিছু বাদ হয়ে শুধু হরফটা থাকবে হাক্ক। আর কফ ত বা জিম দাল এই পাঁচটা হরফ কলকালার, এই জন্য একটু ধাক্কার মতো হবে। হক ক, কলা ফাল হক, এভাবে পড়তে হবে, হাক্কু পড়া যাবে না। যদি মিলিয়ে পড়ি তখন কিন্তু হাক্কু পড়তে হবে, সবাই খেয়াল করুন। ওয়াকফ করলে হাক্কু হবে না, হাক্ক। কলা ফাল হক, ওয়াকফ করলে, সবাই খেয়াল করুন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, এই বায়ে tashdid দুইবার, তা মিলবে বায়ের সাথে তাব, পরের বায়ে জবর বা, তাব্বা, এখানে আসছে ওয়াকফে তাম, এখানে ওয়াকফ করতে হবে। ওয়াকফ করলে অতাব্বা, অতাব্বা, জবর জের পেশ কোনো কিছুই থাকবে না, সব বাদ হয়ে যাবে, শুধু হরফটা থাকবে। অতাব্বা, বা কলকলা হরফ, এই জন্য একটু ধাক্কার মতো হবে। অতাব্বা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, অতাব্বা। এখানে দেখুন হামজা জবর আ, আমেল বে নুনের সাথে নুনে tashdid দুইবার পড়তে হবে। আমরা জানি নুনে মিমে tashdid গুন্না করা ওয়াজিব, ওয়াজিব গুন্না, এই গুন্না করতেই হবে। আন একটু বেশি সময় ধরে রেখে নাকের ভিতরে গুনগুন করাকে বলা হয় ওয়াজিব গুন্না। আন পরে নুনে জবর না, এখানে আসছে ওয়াকফ। এখানে ওয়াকফ করলে আমরা পড়তেছি তাসদিদে ওয়াকফ করার নিয়ম। যদি ওয়াকফ করি তাহলে এখানে লাস্টের হরফটা শুধু হরফ থাকবে, এই না পড়া যাবে না। আর যদি মিলিয়ে পড়ি সেক্ষেত্রে না পড়তে হবে। আন না মিলিয়ে পড়লে আন্না অন্য হরফের সাথে মিলাতে হবে। আর যদি ওয়াকফ করি আন আন, শুধু হরফটার উপরে পড়বে, জবর জের পেশ কোনো কিছু থাকবে না। এখানে দেখুন মিমে tashdid অজীব গুন্না, আম মিম জবর মা, আম মা, মিমে tashdid অজীব গুন্না, পরের মিমে জবর মা, এখানে অক্ষ হবে। অক্ষ হলে তখন আম, যদি মিলে পড়ি আম মা, তখন এই জবর আসবে মা মিলিয়ে পড়লে, আর অক্ষ করলে জবর আসবে না, শুধু হরফটা থাকবে। আম আম, শুধু হরফটার উপরে এসে পড়বে। এখানে দেখুন যা সারা লিপটান, যা সারা লিপটানে এই নুনে এসে অজীব গুণ্য হবে, এরপরে নুনে দুই ফেস যা নুন, এখানে অক্ষ হবে, অক্ষ হলে এই দুই ফেস বাদ হয়ে যাবে। অর্থাৎ অক্ষ হলে লাস্টের হরফে শুধু হরফটা থাকবে, tashdid যদি অক্ষ হয়, এটা সবাই খেয়াল রাখুন। আর যদি মিলিয়ে পড়ি যা আছে তাই থাকবে। জান, শুধু হরফের উপরে পড়বে, অর্থাৎ জান গুণ্য করে লাস্টে গিয়ে ননের রূপে পড়বে, কিন্তু কোনো জবরদের পেশ থাকবে না, শুধু হরফটা থাকবে। জান। আশা করি বুঝতে পারছেন। অক্ষে tashdid আসলে, অক্ষে tashdid আসলে তখন লাস্টে হরফটা শুধু হরফ থাকবে, আর কলকালা হরফ হলে একটু ধাক্কার মতো হবে, হাক্কা তাব্বা এরকম। কলকালা হরফ না আসে তাহলে শুধু হরফটার উপরে পড়বে নরম আওয়াজে। এই যেমন এখানে আন আম জান, এরকম লাস্টে হরফটার উপরে পড়বে। এটা হলো tashdid ওয়াকফের নিয়ম। আর মিলিয়ে পড়লে যা আছে তাই থাকবে, জবর থাকলে জবর হবে, পেশ থাকলে পেশ হবে, অর্থাৎ মিলিয়ে পড়লে যা থাকবে তাই হবে। আর ওয়াকফ করলে শুধু লাস্টের হরফটা শুধু হরফ হিসাবেই ব্যবহার হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।